ভিডিওর শুরুতেই সকলের জন্য একটি সতর্ক বার্তা। সারা দেশে কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৈরী আবহাওয়ায় সকলকে সচেতন থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। সুতরাং সকলেই সুস্থ এবং সচেতন থাকবেন। তো গাইজ, আজকের ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি বাংলাদেশ টপ ওয়ান এবং ওবায়দুল ভাইয়ের কন্ট্রোভার্সিটা কিভাবে এন্ড হলো। তাছাড়াও গেরিনা থেকে আয়োজিত আরেকটি অফিসিয়াল টুর্নামেন্ট Solarush ইভেন্ট, সে সম্পর্কেও আলোচনা করব এবং পরিশেষে সকল ফ্রি ফায়ার স্পোর্টস টিমগুলোর একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার বিষয়টি তোমাদের সামনে তুলে। সো গাইজ, আজকের ভিডিওটি কেউ মিস করো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। সো গাইজ, ভিডিওটি স্টার্ট করা যাক। গত বৃহস্পতিবার মুকুল ভাই অ্যাডভান্স গেমিং সহ বিভিন্ন চ্যানেলে একটি লাইভ স্ট্রিমকে প্রচার করা হয়, যেই লাইভ স্ট্রিমে ওবায়দুল ভাই এবং বাংলাদেশ টপ ওয়ানের এই ঝামেলা সমাধানের জন্য দুপক্ষকেই বিভিন্ন প্রশ্নের মুখোমুখি করেন এবং তারা কী কারণে এই ঝামেলাটি করেছেন এবং ঝামেলার মূল কারণ কি সেটা হিসেবে বলা হয় যে প্রান্ত দাদাকে নিয়ে একটা কারণ। তো বাংলাদেশ টপ ওয়ানের টুর্নামেন্ট স্কোয়াডে সে প্রান্ত দাদাকে নিতে চায়, কিন্তু এটা ওবায়দুল ভাই কোনোভাবে মেনে নেয় না। অন্যদিকে প্রান্ত দাদা ওবায়দুল ভাইয়ের র্যাঙ্ক পুশের স্কোয়াডে থাকতে চায়, এটাও কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলার এবং কন্ট্রোভার্সির সম্মুখীন হয়েছে। তো শেষ পর্যন্ত ওবায়দুল ভাইও তার নিজের কাছ থেকে ক্ষমা চেয়েছেন, তাছাড়াও রাত ভাইও নিজের কাছ থেকে ক্ষমা চেয়েছেন। বাংলাদেশ টপ ওয়ান লাস্টে বলেন যে এই নিয়ে যেন আর কোনো ধরনের কন্ট্রোভার্সি না হয়, এই বিষয়টা তাদের মধ্যেই থাকবে এবং তারা চেষ্টা করবে আর অডিয়েন্স যেন কাউকে হেট না দেয়। অডিয়েন্সকে তারা নিরপেক্ষ অবস্থানে থাকতে বলেছে, কাউকে গালিগালাজ বা দোষারোপের এখানে কিছু নেই। সুতরাং আমরা বলতে পারি এখানেই কন্ট্রোভার্সিটা এন্ড হলো এবং এটা নিয়ে দুইটি চ্যানেল আর কোনো ধরনের ভিডিও আপলোড করবে না। শেষে পুরো কন্ট্রোভার্সিটাই যেহেতু প্রান্ত দাদাকে নিয়ে, সুতরাং প্রান্ত দাদার ওপরেই সেই সিদ্ধান্তটাকে ছেড়ে দেওয়া হয় যে সে কার হয়ে খেলবে। তো এখানে আর কারো কোনো দ্বিমত হওয়ার কিছু নেই। আমি লাইভ স্ট্রিমটা এখানে দেখাতে পারছি না, কারণ আমি অল্প ভিডিওতে অনেক কিছু কভার করতে যাচ্ছি। সুতরাং লাইভের লিঙ্কটা যদি আমি পেয়ে থাকি তাহলে ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, ডিসক্রিপশন থেকে তোমরা লাইভটাকে দেখে নিতে পারবে। সো গাইজ, পরের আপডেটে চলে যাই। গেমে নতুন ম্যাপ সোলারায় গেরিনা থেকে আয়োজিত একটি টুর্নামেন্ট বাংলাদেশের জন্য এক্সক্লুসিভভাবে, সেটা হচ্ছে Solarush ইভেন্ট। তো এটা প্রথমে একটা ইভেন্ট হিসেবে হয়েছে, যেখানে মিস্টার ট্রিপল আরকে সিক্রেট এজেন্ট হিসেবে নিয়োগ করে তাকে কিছু চ্যালেঞ্জ দেওয়া হয়েছে তিনটা ম্যাচে। তো তিনটা ম্যাচে চ্যালেঞ্জ পূরণ করার পরে পুরো অডিয়েন্সকে একটা রিডিম কোড দেওয়া হয়েছে। তবে রিডিম কোডে সেই একই টাইপেরই রিওয়ার্ড দেওয়া হয়েছে। একটা রেয়ার বান্ডেলের কথা মিস্টার ট্রিপল আর বারবার উচ্চারণ করলেও যেন আবারও রিডিম কোডের কেলেঙ্কারিটা এখনও থামছে না। এই টুর্নামেন্টে দুর্দান্তভাবে খেলে তিন ম্যাচে ভালো পয়েন্ট সিকিউর করে চ্যাম্পিয়ন হয় দিবস গেমিং টিম, RHK second এবং রাত ভাই শেষ পর্যন্ত অফিসিয়াল টুর্নামেন্টে নিজেদের কারিশমা দেখিয়ে থার্ড পজিশনটি সিকিউর করে। এটাই মূলত এফএফবিসি অনলাইন কোয়ালিফায়ার্সের টপ 6 টিম এবং রোড টু গ্লোরি এর টপ 6 টিমকে নিয়ে এই টুর্নামেন্টটিকে আয়োজন করা হয়। নতুন মেটাকে টিমগুলো কীভাবে আপডেট করছে সেটা সম্পর্কে আমরা জানতে পারি। তবে রিডিম কোডের এই ঝামেলাটা না করলে হয়তোবা এই টুর্নামেন্টটা ভালো কিছু বয়ে আনতে পারত। সো গাইজ, কয়েকদিন আগে বাংলাদেশের বড় বড় স্পোর্টস টিমগুলো থেকে এক অবৈধ নিয়মের বিরুদ্ধে জোর আওয়াজ তোলা হয় এবং সেই নিয়মটা হচ্ছে বিভিন্ন টুর্নামেন্টে, আনঅফিসিয়াল টুর্নামেন্টে ইনভাইটেড স্লটে ইউটিউবারের টিমের মধ্যে ইউটিউবারকে পিসিতে খেলতে দেওয়া, অর্থাৎ মোবাইল যেখানে সব প্লেয়ার মোবাইলে খেলছে সেখানে ইউটিউবারের টিম থেকে একজন পিসিতে খেলে এবং সে কিন্তু এই খেলার মানটাকে নষ্ট করে দেয়। অর্থাৎ সবাই যেহেতু মোবাইলে খেলছে সুতরাং টুর্নামেন্টটা শুধুমাত্র মোবাইল প্লেয়ারদেরকে নিয়েই হওয়া উচিত। তো এখানে এই সিস্টেমের বিরুদ্ধে সবাই আওয়াজ তুলছে। সর্বপ্রথম বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য স্পোর্টস টিম RHK থেকে একটি ফেসবুক পোস্ট দেওয়া হয়, যে ফেসবুক পোস্টে তারা বলেন, আমরা শুধু এক দলের জন্য না, বলছি তাদের সবার হয়ে যাদের সঙ্গে বারবার অন্যায় করা হয়েছে। কেন ইনফ্লুয়েন্সারদের মোবাইল টুর্নামেন্টে সবসময় বিশেষ সুবিধা দেওয়া হয়? যদি পারফর্ম করতে হলে তাদের পিসির দরকার হয়, তাহলে তারা মোবাইল গেমে অংশ নিচ্ছে কেন? প্রতিটি দলের জন্য একই নিয়ম হওয়া উচিত। যদি এক দল পিসি ব্যবহার করতে পারে তাহলে বাকি দলগুলো কেন পারবে না? এটাকেই বলে ন্যায্য প্রতিযোগিতা। এটা কোনো একজন প্লেয়ার বা এক ম্যাচের ব্যাপার না, এটা পুরো সিস্টেমের সমস্যা। যখনই অর্গানাইজাররা শুধু ভিউয়ের জন্য নিয়ম ভেঙে ফেলে তখন প্রকৃত দলগুলোই ভুক্তভোগী হয়। মোবাইল স্পোর্টস মানে মোবাইলেই থাকা উচিত, কোনো অজুহাত না। আমরা পক্ষপাতিত্ব মানি না, আমরা ন্যায়ের পাশেই দাঁড়াই। মোবাইল টুর্নামেন্টে পিসির ব্যবহার বন্ধ করো। এর থেকেই বুঝতে পারা যায় যে তাদের প্রতিবাদটা কতটা বিস্তৃত এবং তারা কতদিন ধরে এটার জন্য কাজ করছে। তো শেষ পর্যন্ত তারা এটা পুরো কমিউনিটিতে একটি ন্যায় প্রতিযোগিতা স্থাপন করার জন্য তারা এটাকে ফাইনাল ডিসিশন হিসেবে নিয়েছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। অনেকদিন পর এভাবে ছোট ভিডিও আপলোড করতেছি। তোমরা একটু জানিয়ে দিও কমেন্ট সেকশনে যে তোমাদের কী টাইপের ভিডিও দেখতে ভালো লাগে। অলরেডি FFBC 2025-এর স্প্লিট ওয়ানের ডে ওয়ান কিন্তু শেষ হয়েছে। তো ডে ওয়ানের বিভিন্ন ঘটনা নিয়ে তোমরা অ্যানালাইসিস চাও কিনা সেটা কিন্তু জানিয়ে দিও, এবং তোমরা 6টা ম্যাচের অ্যানালাইসিস চাও কিনা সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও। সুতরাং গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। তখন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, সচেতন থাকবে। আল্লাহ হাফিজ গাইস, পিস।